লড়াই করো, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, দুনিয়ার মজদুর আমার সোনার বাংলায়। আমি করে চলে যাবো।
ভাই ভাই বয়ে পড়েন না, বয়ে পড়েন ভাই, বয়ে পড়েন, কারো দাঁড়ানো লাগবে না।
দুনিয়ার
এই কাকা ভাই বসেন না ভাই, এই ভাই
দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো,
এই বসেন না, বসেন বসেন।
দুনিয়ার মজদুর আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
বেতন দেবে সরকার,
দালালের কি দরকার,
দালালের কি দরকার,
বেতন দেবে সরকার,
বেতন দেবে সরকার, দালালের কি দরকার, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। তুমি কে আমি কে, সবাই হাত থেকে, তুমি কে আমি কে, শোষিত শোষিত, তুমি কে আমি কে, জেগেছে রে জেগেছে, আউটসোর্সিং জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
আমাদের কর্মসূচি
চলছেই চলবে,
অবস্থান কর্মসূচি
চলছেই চলবে,
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
দুনিয়ার মজদুর
এক হও লড়াই করো,
এক হও, লড়াই করো,
দুনিয়ার মজদুর
দুনিয়ার মজদুর
এক হও লড়াই করো,
এক হও, লড়াই করো,
দুনিয়ার মজদুর
কেউ খাবে কেউ খাবে না,
তা হবে না, তা হবে না,
তা হবে না, তা হবে না, কেউ খাবে কেউ খাবে না,
তা হবে না, তা হবে না,
দুনিয়ার মজদুর
এক হও লড়াই করো,
এক হও লড়াই করো।
দুনিয়ার মজদুর
দুনিয়ার মজদুর
এক হও লড়াই করো।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
কেউ খাবে কেউ পাবে না,
তা হবে না, তা হবে না,
তা হবে না, তা হবে না।
কেউ খাবে তো কেউ খাবে না,
কেউ খাবে কেউ পাবে না।
তা হবে না, তা হবে না।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়।
বয়ে যান, বয়ে যান, সাইড থেকে আইন না, সাইড থেকে আইন।
বেতন দেবে সরকার, কি দরকার?
বেতন দিবে সরকার।
আমাদের কর্মসূচি, অবস্থান কর্মসূচি, আমাদের কর্মসূচি, অবস্থান কর্মসূচি।
এই যে সেই দালাল ভবন।
এক হও লড়াই করো, কেউ খাবে কেউ পাবে না, তা হবে না, তা হবে না। দুনিয়ার মজদুর এক হও লড়াই করো, বেতন দেবে সরকার, আমাদের কি দরকার? বেতন দেবে সরকার, আমাদের কি দরকার? আমাদের কর্মসূচি, অবস্থান কর্মসূচি, খালি কাজে অস্থায়ী নিয়োগ চলবে না, চলবে না। খালি কাজে অস্থায়ী নিয়োগ, দুনিয়ার মজদুর এক হও লড়াই করো। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় কেউ খাবে কেউ পাবে না,
এই মিষ্টি আপা, এই মিষ্টি আপা, এই মিষ্টি আপা, এই এই তুমি এখন বউ দূর রাখো, ফোন রাখো, আর ফোন রাখো, তুমি বউ কইতে গেছি।
তা হবে না, তা হবে না। কেউ খাবে কেউ পাবে না। সারা বাংলায় খবর দে, দাস নেতার খবর দে, দুনিয়ার মজদুর।
আহা, এক
তুমি একটু রেস্ট নেন। দুনিয়ার মজদুর।
আচ্ছা, আমাদের দাবিটা হচ্ছে, আপনারা জানেন যে সেই সতেরোই আগস্টে থেকে আমরা তৎকালীন সময় শাহবাগ আন্দোলনের মাধ্যমে বর্তমানে যে উপদেষ্টা, সেই উপদেষ্টার কাছে আমরা দেখা করতে পেরেছিলাম এবং উনি আমাদের কথা দিয়েছিল যে এই বৈষম্য থাকবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৈষম্য আগের চেয়ে বেশি হচ্ছে। এই রক্তের উপর, চব্বিশে গণ অভ্যুত্থানের রক্তের উপর দাঁড়িয়ে সরকার যে শপথ নিয়েছিল যে বৈষম্যহীন বাংলাদেশ গড়া হবে, কিন্তু আগের চেয়ে বৈষম্য বেশি হচ্ছে। বিভিন্ন প্রতিষ্ঠানে আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক আমাদের কর্মচারীদের দিন দিন চাকরি চলে যাচ্ছে, অনেকে দীর্ঘদিন যাবৎ বেতন পাচ্ছে না। এবং স্বাধীনতার পরে এই প্রথম এই সরকার আমাদের যে স্বপ্ন দেখিয়েছিল, সেই স্বপ্ন থেকে এই সরকার সরে গিয়েছে। এই সরকার রক্তের সাথে বেইমানি করছে। এই সরকার বলেছিল, একটা শ্রম সংস্কার কমিশন গঠন করেছিল, আপনারা সকলেই জানেন, মিডিয়ার ভাইয়েরা আছে সকলেই জানেন, কিন্তু সেই শ্রম সংস্কার কমিশনের রিপোর্ট বাস্তবায়ন হচ্ছে না। এবং এই বাংলাদেশে এখন নির্বাচনে একটা ট্রেন চালু হয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনক যে বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে, একটা রাজনৈতিক দলও তারা শুধু ক্ষমতায় যাওয়ার জন্য মরিয়া। একটা রাজনৈতিক দলও আপনার এই পর্যন্ত তারা কোনো সংবাদ সম্মেলন করে নাই, এই পর্যন্ত আমাদের সাথে একতা ঘোষণা করে নাই, এই পর্যন্ত তারা একটা হরতাল দিল না যে শ্রম সংস্কার কমিশনের রিপোর্ট বাস্তবায়ন করার জন্য। তার মানে কি, এই দেশে সবার ক্ষমতার লোক বর্তমান সরকার, আমরা মনে করি তারা যেই আদর্শ নিয়ে এসেছিল, আমাদের যে স্বপ্ন দেখিয়েছিল, সেই স্বপ্নের থেকে অনেক দূরে সরে গিয়েছে। এই সরকার বর্তমানে দুর্নীতিবাজ আমলা এবং ঠিকাদার পুষছে। বিগত সময় আওয়ামী লীগ সরকার ছিল, আওয়ামী লীগ সরকার চলে গিয়েছে, কিন্তু তাদের যে দাস প্রথা, তাদের যে ঠিকাদার প্রথা, সেই ঠিকাদার কিন্তু এবং তাদের দুর্নীতিবাজ আমলা, তারা কিন্তু বহাল তাবিয়াতে বসে রয়েছে। তো আমরা মনে করি সরকার, আমরা আজকে তেইশ দিন যাবৎ, দুর্ভাগ্যজনক যে তেইশ দিন যাবৎ এখানে অবস্থান কর্মসূচি চলছে, অথচ সরকারের ঊর্ধ্বতন কোনো লোক বা কোনো উপদেষ্টা বা সরকারের তরফ থেকে এই পর্যন্ত এখানে কোনো লোক আসে নাই। তাহলে কি এই যে দোষ, আমাদের সারা বাংলাদেশের আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক প্রকল্পে কর্মরত যারা আছে তাদের ঘাড়ে ভর করে এই যে যে রাষ্ট্রের মানে প্রতিষ্ঠানগুলো সচল রয়েছে, যদি আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, যদি সরকার অতি বিলম্বে এই ঠিকাদারি দাসপ্রথা বাতিল না করে, তাহলে আমরা হয়তোবা খুব দ্রুত কঠোর থেকে কঠোর আন্দোলনে আমরা চলে যাব। আমরা এখন সহনশীল আছি, হয়তোবা আমরা আর সহনশীল থাকতে পারবো না, কারণ আমাদের পেটে ক্ষুধা। আমার নাম হচ্ছে জান্নাতুল নাইম, আমি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এবং আন্দোলন পরিচালনা কমিটির সদস্য সচিব। আর আর কি দু একজন নেওয়া যায়?
লাইভ চলে।
আসেন আসেন।
এই আছে নাকি রে সবাই? বেতনওয়ালা কি আছে? বেতন দিবে সরকার, দালালের কি দরকার? লেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, আজকে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে। আমাদের সংগ্রাম
চলছেই চলবে,
চলছে চলবে,
আমাদের সংগ্রাম
আমাদের সংগ্রাম
সেই চলবে।
চলছে চলবে।